এই ফ্ল্যাট দুটির মালিক হচ্ছেন আমেরিকান প্রবাসী, উনি বাংলাদেশে আসছেন শুধুমাত্র এই দুটি ফ্ল্যাট বিক্রি করার জন্য। তো ওনারা বেশ কয়েকটা মিডিয়ার সাথে কথা বলছে, তো মিডিয়ারা ওনারা যে প্রাইস দিচ্ছে ওখান থেকেও এক্সট্রা আরও 10 লক্ষ টাকা প্রফিট করে এটা বিক্রি করতে চাচ্ছে। তো আপনারা যদি মিডিয়ার মাধ্যমে কিনেন আপনাদের কিন্তু 10 লক্ষ টাকা এক্সট্রা লাগতেছে, বাট এই ভিডিও দেখে কিনলে আপনাদের কিন্তু ওই টাকাটা লাগতেছে না, সরাসরি মালিকের কাছ থেকে আপনারা কিনতে পারতেছেন।
এটা হচ্ছে বাস স্ট্যান্ড। এখান থেকে যদি আপনি হেঁটে যান ওই ফ্ল্যাটে যেতে সর্বোচ্চ 10 সেকেন্ড লাগবে। ফ্ল্যাট থেকে 20 সেকেন্ডের ওয়াকিং ডিস্টেন্সে পেয়ে যাচ্ছেন মেট্রো রেল স্টেশন। হাতের ডানে হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ের নামার র্যাম্প। নর্মালি আপনার এয়ারপোর্ট থেকে যদি এই ফ্ল্যাটে আসেন 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে, বাট আপনারা যদি এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে আসেন সর্বোচ্চ 5 থেকে 7 মিনিট সময় লাগবে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আমি গত 5 বছর ধরে ভিডিও বানাই, এই পর্যন্ত জাস্ট 5টা ভিডিও বানাইতে পারছি এই ইন্দিরা রোডে এবং ফার্মগেটে, আর পাই নাই আমি। গত এক বছরে তো একটা ভিডিও করি নাই, কারণ পাই নাই, করি নাই। বাট আপনাদের প্রচুর করি ছিল, অনেকে ফোন দিয়েছেন যে ভাইয়া ফার্মগেট একটা ফ্ল্যাট ম্যানেজ করে দেন, একটা ভিডিও দেন, অথবা ইন্দিরা রোডে একটা ফ্ল্যাট দেখেন, একটা ভিডিও দেন। তো ফাইনালি আজকে একটা না দুইটা ফ্ল্যাট দেখাবো আমেরিকান প্রবাসীর, সরাসরি আপনারা মালিকের কাছ থেকে কিনতে পারবেন। এই ফ্ল্যাট নিয়ে অলরেডি তারা বেশ কয়েকটা মিডিয়ার সাথে কথা বলছে, তো তাদের যে প্রাইস এর থেকে আরও 10 লক্ষ টাকা বেশিতে মিডিয়ারা এটা বিক্রি করবে। ওই 10 লক্ষ টাকাটা হচ্ছে মিডিয়ারা নিবে। বাট আপনারা যদি আমার ভিডিও দেখে নেন সেক্ষেত্রে আপনাদের কিন্তু এই মিডিয়া মানিটা লাগতেছে না, মিনিমাম 10 লক্ষ টাকা সেভে আপনারা কিন্তু এই ফ্ল্যাটটি কিনতে পারবেন। এই ফ্ল্যাটটি পড়েছে ঢাকার একেবারে prime location, middle point, Farmgate Indira রোডে। এখানে একই সাথে দুটি ফ্ল্যাট বিক্রি হবে, আপনি চাইলে একটি ফ্ল্যাটও নিতে পারবেন। আপনারা যদি একসাথে দুটি ফ্ল্যাট নেন সেক্ষেত্রে মাঝখানে ওয়াল ভেঙে দিলে দুইটা ফ্ল্যাট একসাথে করে নিতে পারবেন। প্রতিটা ফ্ল্যাটের সাইজ হচ্ছে 900 স্কোয়ার ফিট। আপনারা পাচ্ছেন 3টা বেডরুম, 3টা বাথরুম, 2টা বারান্দা, ড্রয়িং, ডাইনিং, কিচেন এবং সবথেকে প্লাস পয়েন্ট তিতাসের বৈধ গ্যাস কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং আরেকটি ফ্ল্যাটও সেম সাইজ, বাট ওখানে একটা বারান্দা হচ্ছে কম, মানে ওখানে পাচ্ছেন 3টা বেডরুম, 3টা বাথরুম, একটি বারান্দা, ড্রয়িং, ডাইনিং, কিচেন এবং সবথেকে প্লাস পয়েন্ট এটার সাথেও আপনারা তিতাসের বৈধ গ্যাস পাচ্ছেন। এবং ওই ফ্ল্যাটটির সাথে কিন্তু আপনারা একটি কার পার্কিং পাচ্ছেন। আর দুইটি ফ্ল্যাট যদি একসাথে নেন সেক্ষেত্রে দুইটি ফ্ল্যাটের সাথে একটি কার পার্কিং পাবেন। আর আমি বর্তমানে যে ফ্ল্যাটটি দেখাবো এটার সাথে কোনো কার পার্কিং নেই।
এই ফ্ল্যাটে আপনারা কিভাবে আসবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফার্মগেট বাস স্ট্যান্ড। সোজা যে রোডটা দেখতে পাচ্ছেন এই রোড দিয়ে মূলত আপনারা ওই ফ্ল্যাটে যেতে পারবেন, সর্বোচ্চ 10 সেকেন্ড লাগবে। আর একটু সহজভাবে যদি বলি, এই হাতের বামে হচ্ছে সেজান পয়েন্ট আর এই হাতের ডানে হচ্ছে তেজগাঁও কলেজ। এই তেজগাঁও কলেজের পাশে একটা গলি আছে এবং তারপরে আরেকটা গলি আছে। এই গলি দিয়ে মূলত আপনাদের ওই ফ্ল্যাটে যেতে হবে। আর এই সামনে যে সাদা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এখানে মূলত ফ্ল্যাটটি। আর এই ফ্ল্যাট থেকে মাত্র 20 সেকেন্ডের ওয়াকিং ডিস্টেন্সেই পেয়ে যাচ্ছেন মেট্রো রেল স্টেশন। এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিঁড়ি, এদিক দিয়ে মূলত মেট্রো রেল স্টেশন আপনারা যেতে পারবেন। আর এই হাতের ডানে হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ের র্যাম্প। আপনারা যদি এয়ারপোর্ট থেকে সরাসরি এলিভেটেড এক্সপ্রেসওয়ে এই ফ্ল্যাটে আসেন সর্বোচ্চ 5 থেকে 7 মিনিট সময় লাগবে। আর এদিকে হচ্ছে আপনার এই ওভারব্রিজটা পার হলে সর্বোচ্চ এখান থেকে 3 থেকে 4 মিনিট লাগবে, Holy Cross school and college পাবেন। এখানে তো আপনারা সেজান পয়েন্ট সহ বেশ কয়েকটা শপিং মল পাবেনই। তাছাড়া এখান থেকে 10 থেকে 12 মিনিটের দূরত্বে পাচ্ছেন বসুন্ধরা সিটি। আর এখান থেকে সোজা 2 থেকে 3 মিনিটের দূরত্বে পাচ্ছেন সংসদ ভবন। তো আমরা এখন সরাসরি ফ্ল্যাটে চলে যাব। আর আপনারা চাইলে আপনাদের নিজস্ব গাড়ি দিয়েও কিন্তু এই ফ্ল্যাটে আসতে পারবেন।
তো এই হচ্ছে আপনার বিল্ডিংটা। এই বিল্ডিংয়ের লিফটের 5-এ হচ্ছে ফ্ল্যাট দুটি, এই পাশে হচ্ছে একটি ফ্ল্যাট আর এই পাশে হচ্ছে একটি ফ্ল্যাট। আর এই হচ্ছে সামনের রোড। জাস্ট আপনার দুইটা প্লট পরে হচ্ছে মেইন রোড, ওটা হচ্ছে বাস স্ট্যান্ড, ওদিক দিয়ে আমরা ঢুকছি। তো নর্মালি দেখা যায় যে বাস স্ট্যান্ডের কাছাকাছি কোনো বাড়ি থাকলে সেখানে প্রচুর নয়েজ থাকে, কোলাহল থাকে, বাট এখানে কিন্তু কোনো নয়েজ নেই, কোনো কোলাহল নেই। এটার কারণ হচ্ছে এই যে রোডটা দেখতে পাচ্ছেন এটার মাথায় যাওয়ার কোনো রাস্তা নেই, ওটা হচ্ছে ডেড এন্ড। তো এই কারণে এই জায়গাটা একেবারেই আপনার নিরিবিলি, কোনো কোলাহল নেই। তো আমরা একটু আপনাদের পার্কিং এরিয়াটা দেখাচ্ছি। এটা হচ্ছে পার্কিং স্পেস। আর যে দুটি ফ্ল্যাট বিক্রি হবে ওটার সাথে হচ্ছে এই কার পার্কিংটা। এই স্পেসটাও সুন্দর, এখান থেকে আপনি গাড়ি যখন বের করবেন খুব ইজিলি বের করতে পারবেন, গাড়ি যখন রাখবেন খুব ইজিলি রাখতে পারবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে পার্কিংগুলো একটু অড জায়গায় থাকে, সেক্ষেত্রে আপনার পার্কিং করতেও ঝামেলা, পার্কিং থেকে বের হতে হলেও ঝামেলা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সিঁড়ি আর এটা হচ্ছে আপনার লিফট। এবং দেখেন চারপাশে কিন্তু খোলামেলা, ভালো পরিমাণে আলো কিন্তু আপনার আছে।
লিফট থেকে নেমে হাতের ডানে হচ্ছে একটি ফ্ল্যাট আর হাতের বামে হচ্ছে একটি ফ্ল্যাট। এই দুটি হচ্ছে বিক্রি হবে। তো এই ফ্ল্যাটে মূলত ভাড়াটিয়া আছেন, এই জন্য আমরা এটা দেখাচ্ছি না। দুইটাই হচ্ছে সেম ফ্ল্যাট। এখানে জাস্ট আপনার দুইটা বারান্দা আছে আর এখানে জাস্ট একটা বারান্দা কম, জাস্ট এতটুকুই পার্থক্য। আর এই মিডলে একটা ওয়াল আছে, আপনি এই ওয়ালটা ভেঙে দিলে দুইটা ফ্ল্যাট একসাথে আপনারা করে নিতে পারবেন। চাইলে আপনি একটি ফ্ল্যাটও নিতে পারেন, চাইলে আপনারা দুইটা একসাথেও নিতে পারেন। তো এটা হচ্ছে মূলত লবি। G+5-এ আমরা বর্তমানে আছি, আর বিল্ডিংটা হচ্ছে G+7, প্রতি ফ্লোরে দুইটা করে ইউনিট। এবং দেখেন বর্তমানে কিন্তু লাইট জ্বালানো নেই, তারপর কিন্তু এই লবিতে কিন্তু ভালো পরিমাণে আলো আছে। প্রতিটি রুমেই কিন্তু যথেষ্ট আলো বাতাস থাকে। দিনের বেলাতে আপনাদের নর্মালি লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না। তো ঢুকেই হচ্ছে আপনার এখানে ডাইনিং স্পেস, মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজ একটি ডাইনিং স্পেস, এবং দেখতে পাচ্ছেন ভালো আলো কিন্তু এখানে আছে। আর এটা হচ্ছে আপনার ড্রয়িং স্পেস, আমি একটু দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে ড্রয়িং স্পেস। এই যে ওয়ালটা, এটা যদি আপনি ভেঙে দেন সেক্ষেত্রে এখানকার যে ড্রয়িং স্পেস, ওই পাশের ড্রয়িং স্পেস দুইটা আপনার একসাথে করে অনেক বড় একটা ফ্ল্যাট করতে পারবেন। আর ডাইনিং স্পেসটা আমি আবারও দেখা দিচ্ছি, এটা হচ্ছে ডাইনিং স্পেস। এই পাশে আপনার ভালো একটা গ্যাপ আছে, সামনে মূলত একটা ছোট জায়গা, তো এটা মনে হয় না আর উপরে উঠবে, তো সেক্ষেত্রে এদিক দিয়ে আপনারা যথেষ্ট আলো বাতাস পাবেন। আর এদিকে হচ্ছে আপনার একটা বেডরুম, স্ট্যান্ডার্ড সাইজের একটা বেডরুম দেখতে পাচ্ছেন। এটার সাথে আপনারা অ্যাটাচ বাথরুম পাচ্ছেন, অ্যাটাচ বারান্দা পাচ্ছেন। তো এই হচ্ছে বাথরুম, অনেক বড়, হ্যাঁ ভালো বড় বাথরুম, হাই কমোড। এটা হচ্ছে বারান্দা, বারান্দাটাও বেশ বড়। এবং নর্মালি আমি যদি এই পর্দাটা একটু খুলে দেই, দিনের বেলাতে কিন্তু এই যে রুমটা, এই রুমে আপনাদের লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না। আমি একটু লাইট অফ করে দিচ্ছি। এই যে দেখেন লাইটটা কিন্তু অফ করা, বাট আপনাদের এখানে মনে হয় না লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে। হ্যাঁ, তো আমরা একটু এই পাশে দেখাচ্ছি। তো এটা হচ্ছে কমন ওয়াশরুম, ফুললি টাইলস করা দেখতে পাচ্ছেন, এবং এদিক দিয়ে যথেষ্ট আলো পাবেন যেহেতু ওই পাশে কোনো বিল্ডিং নেই। এটা হচ্ছে আপনার ক্যাটডোর, এখানে আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র চাইলে আপনারা রাখতে পারবেন। আর এই পাশে হচ্ছে দুইটা বেডরুম।
এটা হচ্ছে কিচেন, কিচেনটাও বেশ বড়। এখানে আপনারা তিতাসের বৈধ গ্যাস পাচ্ছেন। আর এই দিক দিয়ে কিন্তু দেখেন মেট্রো রেলও দেখা যাচ্ছে, এক্সপ্রেসওয়ে দেখা যাচ্ছে, মেইন রোডও দেখা যাচ্ছে, মানে এখান থেকে আপনি ওয়াকিং ডিস্টেন্সে যেতে পারতেছেন। হ্যাঁ, তো কিচেন রুমেও আপাতত আপনাদের লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না, বর্তমানে লাইট জ্বালানো নেই দেখেন, তারপরও ভালো পরিমাণে আলো আছে। দেন এখানে একটা ছোট বেড, গেস্ট বেড বলেন, চাইল্ড বেড বলেন, যেভাবে ইচ্ছে ওইভাবে ইউজ করতে পারবেন। আর এখানে একটা ভয়েড আছে ভালো বড়, এদিক দিয়ে যথেষ্ট আলো বাতাস পাবেন। দেন হচ্ছে আপনার মাস্টার বেড, এটা মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজ এবং বর্তমানে কিন্তু কোনো লাইট জ্বালানো নেই, তারপরও দেখেন প্রচুর আলো আছে। আর এখানে আঙ্কেল ঘুমান, আঙ্কেল বলতেছিল যে গরমের সময় এখানে প্রচুর ঠান্ডা হয়, ওই রকম গরম লাগে না, প্রচুর বাতাস থাকে। এই পাশে হচ্ছে আপনি একটি জানালা পাচ্ছেন, এই পাশে জানালা, সামনে হচ্ছে বারান্দা। পাশে একটা ছোট জায়গা আছে, আমার মনে হয় না এটা আর উপরে উঠবে, কারণ রাজউক কিন্তু 4-5 তলা বেশি পারমিশন দিবে না ছোট জায়গায়। তো সেক্ষেত্রে এদিক দিয়ে আপনার সারাজন উন্মুক্ত পাচ্ছেন। এটা হচ্ছে আপনার attach bathroom, high commode, fully tiles. লাইটটা একটু অন করে দিই, এই যে ওয়াশরুমটা। আর এটা হচ্ছে আপনার বারান্দা, এটা হচ্ছে অ্যাটাচ বারান্দা। এটা হচ্ছে তেজগাঁও কলেজ, এই যে সামনে হচ্ছে এক্সপ্রেসওয়ে, আর ওইটা হচ্ছে মেট্রো রেল। মানে এখান থেকে জাস্ট ওয়াকিং ডিস্টেন্স হচ্ছে মেট্রো রেল স্টেশন, এখানে তো বাস স্ট্যান্ড পাচ্ছেন, আর ওইটা হচ্ছে এক্সপ্রেসওয়ে। মানে যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। আর এই ফ্ল্যাট থেকে কিন্তু আপনারা মেট্রো রেল দেখতে পাচ্ছেন। তো এখন আসি এই ফ্ল্যাটটি আপনাদের জন্য কেন বেস্ট হবে। নাম্বার ওয়ান কারণ সরাসরি মালিকের কাছ থেকে কিনতে পারতেছেন, এতে করে এক্সট্রা কোনো মিডিয়া মানি লাগতেছে না। তারা বেশ কয়েকটা মিডিয়ার সাথে কথা বলছে, ওনারা এই ফ্ল্যাট বিক্রি করে মানে এক্সট্রা 10 লক্ষ টাকা প্রফিটে বিক্রি করবে, সেক্ষেত্রে ওই 10 লক্ষ টাকা তারা নেবে। তো এই টাকাটা কিন্তু আপনাদের বেঁচে যাচ্ছে, কারণ আপনারা যদি মিডিয়ার মাধ্যমে নিতেন আপনাদের কিন্তু এক্সট্রা 10 লক্ষ টাকা দিতে হতো। নাগরিক যত সুবিধা থাকা দরকার, like school, college, hospital, bank, মসজিদ, বাজার, সব কিছু এই ফ্ল্যাট থেকে ওয়াকিং ডিস্টেন্সে পেয়ে যাচ্ছেন। ফ্ল্যাট থেকে নামলে মাত্র 10 থেকে 15 সেকেন্ডের ওয়াকিং ডিস্টেন্সে আপনারা পাচ্ছেন তেজগাঁও কলেজ, 4 থেকে 5 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে পাচ্ছেন Holy Cross school and college, shopping mall Bashundhara city এখান থেকে 10 থেকে 12 মিনিটের দূরত্বে, স্কয়ার হসপিটালও সেম 8 থেকে 10 মিনিট সময় লাগবে।
এই ফ্ল্যাটে যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। ফ্ল্যাট থেকে জাস্ট নেমেই 10 সেকেন্ডও লাগবে না, বাস স্ট্যান্ড পাবেন, ওখানে অ্যাভেলেবেল বাস পাবেন, ঢাকা শহরে যে কোনো প্রান্তে খুব সহজেই যেতে পারবেন। 20 সেকেন্ডের ওয়াকিং ডিস্টেন্সে পাচ্ছেন মেট্রো রেল স্টেশন এবং এলিভেটেড এক্সপ্রেসও কিন্তু এই ফ্ল্যাট থেকে জাস্ট 10 সেকেন্ডের দূরত্বে। তো এই সব কিছু যদি বিবেচনা করেন আশা করি এই ফ্ল্যাট দুটি আপনাদের জন্য বেস্ট হবে। তো এখন আসি প্রাইসে। এখানে আপনি চাইলে একটি ফ্ল্যাটও নিতে পারবেন, চাইলে দুটি ফ্ল্যাটও নিতে পারবেন। আর প্রাইস জানতে হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে মালিকের ভাইয়ের, মালিক যেহেতু আপনার মেয়ে, ওনার নাম্বার আমরা দেইনি, তো ওনার ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা যে কোনো ডিটেলস তাকে ফোন দিয়ে জানতে পারবেন। সো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।